আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে আপনার আগামী উনত্রিশে নভেম্বর, আপনারা সকলেই জানেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উক্ত DGFood বা খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার ধরন, প্রশ্নের প্যাটার্ন, মান বন্টন এবং নেগেটিভ মার্ক বিশ্লেষণ সহ কাটমার্ক সম্ভাব্য কেমন হইতে পারে বা হয় এগুলা পরীক্ষাতে তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আপনারা কিন্তু সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান এবং ফলাফল এখানে জানতে পারবেন। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য কিন্তু এখানে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। প্রথমে আমরা জেনে নেব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার ধরন। এই পরীক্ষাটি মোট তিনটি ধাপে কিন্তু অনুষ্ঠিত হবে, যেখানে প্রথমে প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা কিন্তু উনত্রিশে নভেম্বর অনুষ্ঠিত হবে। এরপর অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা এবং শেষ ধাপে অনুষ্ঠিত হবে মৌখিক তথা ভাইবা পরীক্ষা। তো প্রিলিমিনারি পরীক্ষা যেটা হবে এমসিকিউ, সেটার মার্ক বন্টন। এই পরীক্ষাটি মোট পঞ্চাশ নম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে, যেখানে আপনারা সময় পাবেন ষাট মিনিট তথা এক ঘন্টা। প্রতিটি প্রশ্নের মান কিন্তু হবে আপনার এক নম্বর করে এবং নেগেটিভ মার্কিং যেটা সেটা রয়েছে কিন্তু আপনার শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ, অর্থাৎ প্রতিটি প্রশ্নের ভুলে কিন্তু এই নম্বর কাটা যাবে। আরও ক্লিয়ারভাবে যদি বলা হয়, প্রতিটি চারটি প্রশ্নের ভুল উত্তরে আপনার প্রাপ্ত নম্বর হতে গড়ে এক নম্বর করে কাটা যাবে, ঠিক আছে? তাই এই বিষয়ে সতর্ক থেকে কিন্তু আপনি আপনার প্রশ্নের উত্তরগুলো দিবেন। এরপরে দেখা যাচ্ছে বিষয়ভিত্তিক নাম্বার বন্টন। আপনার এই পঞ্চাশ নম্বরের প্রশ্ন কোথায় থেকে আসবে? বিষয়ভিত্তিক পঞ্চাশ নম্বরের প্রশ্ন করা হবে বাংলা থেকে দশ, গণিত থেকে পনেরো, ইংরেজি হতে পনেরো এবং সাধারণ জ্ঞান হতে কিন্তু দশ মার্কের প্রশ্ন করা হবে। মোট পঞ্চাশ মার্কের প্রশ্ন কিন্তু আসবে আপনার প্রথম ধাপের প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষায়। এর পরবর্তীতে অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা এক্স্যাক্টলি কত নম্বরের মধ্যে হবে সেটা এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, কেননা খাদ্য অধিদপ্তরের আরও বিভিন্ন পদের লিখিত পরীক্ষা কিন্তু পেন্ডিং, এখনও একটিও অনুষ্ঠিত হয়নি। আশা করা যাচ্ছে এটাও আপনার চল্লিশ পঞ্চাশ নম্বরের মধ্যেই অনুষ্ঠিত হবে, যেহেতু লিখিত পরীক্ষা। এরপরে আসি কাটমার্ক, অর্থাৎ এটা কিন্তু পূর্ববর্তী ধারণা অনুসারে আনুমানিক, ঠিক আছে? যেমন আপনারা কিছুদিন আগেই খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেইখানে আপনার কাটমার্ক ছিল চল্লিশ থেকে বিয়াল্লিশ নম্বরের মধ্যে। এছাড়াও দুই হাজার একুশ সালে যেগুলো পরীক্ষা ছিল সেইগুলোর কাটমার্ক কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে ছিল। যারা এই নম্বর পাবে বা পেয়েছেন তারা কিন্তু প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছেন বা টিকেছেন আর কি, ঠিক আছে। আসলে কাটমার্ক নির্ভর করে আপনার আবেদনকারীর সংখ্যা এবং প্রশ্নের মানের উপর, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আরেকটি কথা না বললেই নয়, এই ইমেজে অনেক লেখায় আপনারা বানান বা স্পেলিং ভুল দেখতে পাবেন। এটা এআই জেনারেট ইমেজ, সে কারণে বাংলা প্রম্পট দিলে তারা বাংলা বানানটা সঠিকভাবে করতে পারে না। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সকলের আগাম ভালো পরীক্ষার শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।